আসসালামু আলাইকুম, আমি Sharmin Hridi। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে একটা পার্সেল এসেছে আমার দারাজ থেকে। অনেকদিন ধরেই কিনবো কিনবো করছিলাম, বাট ব্যাটে বলে মিলছিল না বা ভালো পাচ্ছিলাম না। অবশেষে একটা এবার 11.11 ছাড়ে দেখে পছন্দ হয়েছিল, বাট এটা তখন স্টক আউট ছিল। পরে নিউ ইয়ার যে সেলটা ছিল সেই সেলে আমার মনে হলো যে এবার এটা কিনে ফেলি। তো চলুন দেখা যাক কী আছে আজকের পার্সেলে। আজকে মেইনলি আমি অর্ডার করেছিলাম একটা manicure pedicure set, nail filer থেকে শুরু করে সব কিছুই এটার মধ্যে থাকার কথা। ছবিতে তো অনেকটা সেরকমই দেখাচ্ছিল, বাস্তবে কতটুকু কি আছে এখনও জানি না, আপনাদের সাথেই দেখবো, যেহেতু প্যাকেটটা আপনাদের সাথেই খুলছি। খুব সুন্দর একটা লেদার টাইপের বক্সে করে দিয়েছে। দারাজের প্যাকেজিং নর্মালি ভালো, কিন্তু এই প্যাকেজিংটা কেন কোনো বাবল র্যাপ ছাড়াই দিয়ে দিল আমি আসলে ঠিক বুঝতে পারছি না। জাস্ট একটা কাগজে ইনভয়েসটা দিয়ে এটা আর কি দিয়ে দিয়েছে। তো আরও একটা প্যাকেট আছে, প্যাকেটের তো ছড়াছড়ি দেখছি। এই দেখতে কিন্তু সুন্দরী, লুকটা ভালো লেগেছে। এটা সম্ভবত ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। একটা কিউট একটা ব্যাগের মতো, উপরের যে লেদার টাইপের একটা, এটা সম্ভবত আর্টিফিশিয়াল লেদার, বাট জিনিসটা অনেক কিউট। এটা ছোট একটা হ্যান্ডব্যাগের মতো। আসুন তাহলে খুলে দেখি ভিতরে কি কি আছে। এটা সম্ভবত প্রোটেকশনের জন্য দিয়েছে। এই হচ্ছে টোটাল জিনিস। এগুলো কোনটা আসলে কি কাজে লাগে আমি অ্যাকচুয়ালি জানি না। আমার মেইনলি প্রয়োজন ছিল এইটা। আমার আসলে রেগুলার যে নেল কাটার আছে সেই নেল কাটার দিয়ে আমার নেল কাটতে একটু সমস্যা হয়, কারণ আমার আগেও একটা এরকম নেল কিট ছিল। তো তখন আমি এই নেল কাটারটা দিয়ে নখ কাটতে কাটতে আমার অভ্যাস এত খারাপ হয়ে গিয়েছে যে এই রেগুলার নেল কাটারগুলো দিয়ে নখ কাটতে আমার অনেক কষ্ট হয়। তো মেইনলি আমি এটা অর্ডার করেছিলাম এইটার জন্য আর এই চিমটাটার জন্য। এটাকে ঠিক চিমটাই তো বলে মনে হয়, আমি ঠিক জানি না। এই দুইটার জন্যই আমার দরকার ছিল। আর বাকি এগুলো কোনোটারই আমার আসলে কাজে আসবে বলে মনে হয় না, কারণ আমি তো আর প্রফেশনাল আর নেইল আর্টিস্ট না, বা হচ্ছে মেনিকিওর পেডিকিওরও ওইভাবে করা হয় না। বিয়ের সময় করেছিলাম 9 বছর আগে, তারপরে আর মেনিকিওর পেডিকিওর করা হয়নি। তো এই কোয়ালিটি যদি বলি আমি, এটার দাম নিয়েছে আমার কাছে ডিসকাউন্টে এটার দাম এসেছে কত, 420 টাকা ডেলিভারি সহ। তো সেই হিসাবে যদি আমি এটা বলি তো আমার কাছে কোয়ালিটি অত ভালো লাগেনি। জাস্ট আউটার লুকিংটাই সুন্দর, ভিতরে কোনোটারই ফিনিশিং বলেন বা কোয়ালিটি বলেন সবগুলো কেমন যেন এবড়ো থেবড়ো অবস্থায় পড়ে আছে, কোনোটাই ঠিক মতো না। মানে আমি আসলে স্যাটিসফাইড না। এটার রেটিং আমি 1 স্টার বা 2 স্টারই দিব।
যাক, আমার কাজ চলে গেলেই হলো। দেখা যাক আমি যেই পারপাসে নিয়েছি সেই পারপাসটা আমাকে সার্ভ করে কিনা। এই তো, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। একটা এলোমেলো ভিডিও ছিল বছরের শুরুতে। দোয়া করবেন আমার জন্য যেন আমি সুস্থ থাকি এবং রেগুলার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।